নমস্কার বন্ধুরা, popi kitchen with village ফুডে আপনাদের সবাইকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। একঘেয়েমি ফিশ কাটলেট, চিকেন কাটলেট বাদ দিয়ে আপনারা কিন্তু এই সিজনে এঁচোড়ের কাটলেট বানিয়ে একবার হলেও বাড়িতে সবাইকে খাওয়াতে পারেন, বাড়ির সবাই কিন্তু চমকে যাবে। আমি আপনাদের বলেছিলাম এই সিজনে এঁচোড়ের নিত্য নতুন রেসিপি করে আপনাদের দেখাবো। এই দেখুন, একটা বড় সাইজের এঁচোড় নিয়ে চলে এসেছি। আজকে এঁচোড়ের কাটলেট তৈরি করে আপনাদের দেখাবো। পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এঁচোড়ের একদম নিত্য নতুন একটা রেসিপি।
এঁচোড়ের আবার কাটলেট হয়?
হ্যাঁ দেখো না আজকে কি
এই প্রথমবার শুনছি।
আজকে খেয়ে দেখবে।
হ্যালো, আজকে এঁচোড়ের কাটলেট হবে। হ্যাঁ, খেলে বুঝতে পারবে আমি খাই টাইনি বাবু, আমি এই বয়সে এখনো খাই টাইনি। এরা এই করতেছে নূতন। আমাকে বলে দাদু বসো, আমি বসে আছি, কখন হয় যখন হবে খাবো।
আমি উনানটা ধরিয়ে নিই।
আমরা কাটাকুটিগুলো করে নিয়ে প্রথমেই আলুগুলো কেটে নেব। সব আলু কেটে নিলাম, এবার ধুয়ে তুলে দেবো।
কাটলেটে দেওয়ার জন্য এখানে গোটা জিরে, গোটা ধনে আর শুকনো লঙ্কা নিয়েছি, ভালো করে ভেজে নেব।
দাদু, মন্দিরের যেন ঘন্টা টং টং করে বাজবে।
বলো। হ্যাঁ গো, বাজাও একটু।
তুমি বাজাও, দাদু নাচবে।
হ্যাঁ
আঠা বেরোচ্ছে দেখেছো?
আটা দেখছো, টাটকা এঁচড় বলেই তো এত আটা বেরোবে, হয় টস টস করে পড়বে।
মশলাগুলো বেশ ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। কাটলেটের জন্য আলু আর এঁচোড় সেদ্ধ করতে হবে, কড়াতে জল দিয়ে দেব। এঁচোড় কাটলেটের জন্য এঁচোড়ের ডোতে কিন্তু আলু সেদ্ধ দিতে হবে, তবে টাইট ভাবটা আসবে। আলুগুলো প্রথমে দিয়ে দেবো কড়াতে।
হ্যাঁ বন্ধুগণ, এই এঁচোড়ে সঙ্গে 2 কিলো খাসি মাংস যদি দেওয়া যায়, খাওয়ার সময় বুঝতে পারা যাবে না এঁচোড় খাওয়ানো হচ্ছে কি খাসি মাংস খাওয়ানো হচ্ছে, খাওয়া হচ্ছে।
এই নূতন উঠছে তো, আর কত টেস্ট, খাসি মাংসের যেমন টেস্ট আর এঁচড়ও একসঙ্গে পাইল হয়ে যাবে টেস্ট।
আলুর সঙ্গে এঁচোড়গুলো খুব ভালো করে সেদ্ধ করে নেব। এঁচোড় সেদ্ধর সময় সব সময় একটু লবণ দিয়ে সেদ্ধ করবেন। রান্নার পর এঁচোড়গুলো খেতেও ভালো লাগে আর তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়।
এঁচোড়ের কাটলেটের জন্য এঁচোড় আর আলু মোটামুটি 95%-এর মতো সেদ্ধ করে নেব।
পরি দোল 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 দোল।
মাসি দোল মাসি দোল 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 দোল
ভাজা মশলাটা গুঁড়ো করে নেবো। ভাজা মশলা।
দোল, এই তো আমি কথা দা আদা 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 দোল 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 দোল।
চাপা খুলে দেখি সব কিছু সেদ্ধ হলো কিনা। বেশ ভালো করে সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব। একটু ঠান্ডা জল দেবো, তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে।
হাম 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 হাম
আর পালিয়ে পালিয়ে পালিয়ে।
হ্যাঁ বলো, বললেই ঘুরে বসে পড়বে।
এবার বাটবো আদা আর রসুন।
রসুন।
আদা,
এবার সেদ্ধ করে রাখা আলু আর এঁচোড় খুব ভালো করে ম্যাশ করে নেব। আজকে তো এঁচোড়ের কাটলেট তৈরি করে আপনাদের দেখাচ্ছি। এঁচোড়ের আর কে কী রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, রান্না করে দেখাবো।
আদা রসুন বাটা হয়ে গেল, এবার তুলে নেব।
বেশ ভালো করে এঁচোড়গুলো ম্যাশ করে নিয়েছি, একই রকমভাবে আলুগুলোও ম্যাশ করে নেব। দুটোই ভালো করে ম্যাশ করা হয়ে গেল। হাত ধুয়ে এবার কাটলেটের জন্য পুরটা রেডি করে নেব। সর্ষের তেল, আদা রসুন বাটা, পেঁয়াজ আদা রসুন একটু ভালো করে নেড়ে নিয়েছি। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেব। কাঁচা লঙ্কা কুচি, ঝালের জন্য কাঁচা লঙ্কা দিলাম, আর রংটা ভালো আসার জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার দেব। হলুদ গুঁড়ো, অল্প একটু জল দেব। এবার ম্যাশ করে রাখা এঁচোড় আর আলু দিয়ে দেবো। এবার এর মধ্যে আরও কিছু ওপর দিয়ে মশলা ছড়িয়ে দেব। আমচুর পাউডার, গরম মশলা গুঁড়ো, ভেজে রাখা বাদাম আধ ভাঙা করে নিয়েছি, ওপর দিয়ে একটু ছড়িয়ে দেবো, আরও ভালো লাগবে খেতে।
বেসন থাকে তো নিয়ে আয়, তোকে আর এ করতে হবে না, ওই হতেই হয়ে যাবে বেসন দিয়ে।
কেন? আর কাটলেট করতে হবে না, দাদু বলছে আবার তুই চপ ভেজে ফেল।
হ্যাঁ
ও বেসন দিয়ে
হ্যাঁ হ্যাঁ
চপ তো হয়ে যাবে।
এঁচোড়ের চপ।
হ্যাঁ।
আলু আর এঁচোড় সেদ্ধর সময় লবণ দিয়ে সেদ্ধ করেছি, তাই আর লবণ দিলাম না। আর ভালো করে মেশানো হয়ে গেছে সব কিছু। এবার ভেজে গুঁড়ো করে রাখা মশলা দেব। ভেজে গুঁড়ো করে রাখা মশলা আর দেবো ধনেপাতা কুচি। এই দেখুন বন্ধুরা, এঁচোড়ের পুর কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার ঢেলে নেব। পুরটা একটু ভালো করে ঠান্ডা করে নেব, তারপরে কাটলেটের শেপ দেব। পুরটা একটু ভালো করে ঠান্ডা হতে থাক, ততক্ষণে কর্নফ্লাওয়ারের একটা বেটার বানিয়ে নেব। কর্নফ্লাওয়ার, পরিমাণ মতো লবণ, জল। আমি তো আজকে কর্নফ্লাওয়ারের গোলা দিয়ে করছি, আপনারা চাইলে ডিমের গোলা দিয়েও করতে পারেন। এঁচোড়ের কাটলেটের জন্য এই দেখুন সব কিছু রেডি করে নিয়েছি। এবার কাটলেটের শেপ করে নেব। কাটলেটের শেপ তৈরি করা কিন্তু খুবই সহজ। এইভাবে হাতের তালুতে রেখে এইভাবে চাপ দিলেই কিন্তু কাটলেটের শেপ হয়ে যাবে। এই যে একটা কাটলেটের শেপে তৈরি হয়ে গেল।
ওই যে আমি একটা করে ফেললাম।
দেখা যাক ক পিস কাটলেট হয় আজকে।
এইটা তো যা হবে সবগুলোই করে ফেললাম।
আরে 5 পিস তো ওইটুকুনে হয়ে গেল, তার 10 পিস হবে নি তবে।
হ্যাঁ, আরো বেশি হবে মনে হয়। মোটামুটি 10টার মতো তৈরি করা হয়ে গেছে। এবার ব্রেড ক্রামসে কোট করে নেব। খুব ভালো করে দু কোট করে করব। আবার কর্নফ্লাওয়ারের ব্যাটারে দিয়ে দেব। একটা তৈরি হয়ে গেল। এইভাবে সবগুলো তৈরি করে নেব।
সুন্দর হয়েছে এটা। আমার কি?
হয়ে গেল।
হ্যাঁ, আমার সব হয়ে গেছে। উনুনটা ধরিয়ে দিয়ে তেলটা গরম করতে দিয়ে দিই।
হ্যাঁ, তেলটাও দিয়ে দিবে।
দাদু তো কোথাও চলে গেল।
সে কোথায় যাবে, পরীর কাছেই গেল।
হ্যাঁ, সাদা তেল।
কড়ার তেল গরম হয়ে গেছে, চলে আসো।
হয়ে গেছে?
বাজো,
এই আর এই কটা আছে, তুমি করে নাও।
আমি করে দিচ্ছি।
এবার ভাজা শুরু করে নেব। একবার করে উল্টে দেব। এইগুলো কিন্তু একটু সময় নিয়ে ভাজতে হয়।
কম আছে ভালো।
হ্যাঁ, প্রথমে একটু আঁচটা জোরে দিয়েছিলাম, তারপরে অল্প আঁচে একটু সময় নিয়ে ধীরে ধীরে ভাজছি। ধীরে ধীরে কালার কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, এখনও একটু ভাজতে হবে। ভাজা হয়ে যেতেই দেখুন তেলের ওপরে সবকটা কাটলেট ভেসে উঠেছে। এবার তুলে নেব। এই যে ভালো করে ভাজা হয়ে গেছে, রংটা দেখুন কি সুন্দর এসছে। দিদির হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেল।
এই যে এগুলো ভেজে নিই, তারপর ওইগুলো আর একবারে ভেজে নেব।
আমি পরীকে দেখতে চলে গেছিলাম, এই এলাম, এসেই দেখি না উনুনে তো কপ কপ করে গপ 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 কুপ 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 করে সব ফুটতেছে। আর কি এত মনে হয় দেখি। হুম
সবগুলোই হয়ে গেল কাটলেট।
এইগুলো ভাজা হয়ে গেল, একটাও ফেটে যায়নি দেখো।
খুব সুন্দর হচ্ছে।
এই চারটে ভেজে নিলেই সব ভাজা হয়ে যাবে। দিদি সব রেডি করে ফেলো, ভাজতে ভাজতে সব রেডি হয়ে যাবে।
হ্যাঁ, আমি গুছিয়ে ফেলি।
আজকে রান্নাঘর একদম ভর্তি হয়ে গেছে। এই দেখুন বিসি এসছে, চাঁদ এসছে।
আজকে কি বানিয়েছে বলো তো, রান্নাঘর ভর্তি হবে নি?
হ্যাঁ, আমি প্রথমে বলছিলাম অর্জুন দেখলেই তো একদম চমকে যাবে।
হ্যাঁ,
দাদু গরম গরম খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
একটা আগে সবাই খেয়ে বলবি।
পনির হবে আমার ফেভারিট। হ্যাঁ, তোমাকে কি দুটো না একটা?
আমাকে দুটো, আমরা দুজনে বসেছি।
দুজনে বসতে দুটো। তাই দুটো।
না না,
হেভি খেতে
টাটা করছিস কাকে?
হবে। যা
একটু গুলো মশলা যাচ্ছে।
আজকে যা বানিয়েছে না, দোকানে খুঁজলেও পাওয়া যাবে না।
আর পরি দেখছে দেখো কেমন করে।
পরি হা করে।
আমি আপনাদের প্রথমেই বলেছি যে এই সিজনে একবার হলেও এই কাটলেটটা বানিয়ে খাবেন।
এরকম হলে আমি 3-4টে খেয়ে নেব।
3-4টা খাই নিবি? দুবো তোকে খা।
আচ্ছা যাও না।
এঁচোড়ের যে আরো কত কি রেসিপি কপি করে খাওয়াবে তার কোনো ঠিক নেই।
কত রকমের হয়ে গেল। খুব ভালো হয়েছে, ভালোই টেস্ট হয়েছে।
হাসি দেখো।
খাওয়ার সময় ওকে আনবি।
এরকম আরও অনেক নিত্য নতুন রেসিপি পেতে Popi kitchen with village food চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। এঁচোড়ের কে কী রেসিপি দেখতে চান অবশ্যই জানাবেন। এরকম এখনও অনেক রেসিপি আমার স্টকে আছে দিদি।
ওই জন্য তো বলছি এখন কত কি আছে, ঝোলা থেকে বেরোবে।
কত খাবো, অনেক কিছু খেলাম, আবার খাবো।